শ্রীকৃষ্ণ সময়ে সময়ে রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতেন। রাধারানীর শাশুড়ি জটিলা ও ননদ কুটিলার অবশ্য তাদের এই রকম সাক্ষাতে ঘোর আপত্তি ছিল। বিশেষত কুটিলা রাধারানীর প্রতি অতিরিক্ত সতর্ক, যাতে কৃষ্ণ তার সাথে দেখা করতে এলেই তাকে ধরতে পারে। একবার লীলাপর শ্রীকৃষ্ণ যখন রাধারানীর শয়নকক্ষে রয়েছেন, তখন কুটিলা কক্ষের ভেতর থেকে কৃষ্ণের কণ্ঠস্বর শুনতে পেল। সে তৎক্ষণাৎ তাদেরকে একত্রে ধরতে ত্রস্তপদ হয়ে রাধারানীর শয়নকক্ষের দিকে ছুটল। কিন্তু শ্রীকৃষ্ণ কুটিলার আগমনের আভাস পাওয়া মাত্র শয়নকক্ষের জানলা দিয়ে অদৃশ্য হলেন। কুটিলা এসে কৃষ্ণকে দেখতে না পেয়ে খুবই হতাশ হল। আজও কৃষ্ণ অনায়াসে পালিয়ে গেল। সে তাকে ধরে অন্যদের কাছে প্রমাণ করতে পারল না যে কৃষ্ণ রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। কুটিলা যখন রাধারানীর শয়নকক্ষে প্রবেশ করল, তখন সে রাধারানীর শয্যায় কৃষ্ণের বাঁশিটি পড়ে থাকতে দেখতে পেল। তাড়াতাড়ি গৃহ হতে নিষ্ক্রান্ত হতে গিয়ে কৃষ্ণ তার প্রিয় বাঁশিটি সেখানে ফেলে গিয়েছেন। কুটিলা অবশ্য বাঁশিটি দেখতে পেয়ে আনন্দে স্ফীত হল। আজ সে অন্যদেরকে নিশ্চিত প্রমাণ করে দিতে পারবে যে রাধারানীর সাথে কৃষ্ণ সাক্ষাৎ করতে এসেছিলেন। কুটিলা রাধারানীর প্রতি খুব রুষ্ট হল, আর তাতে রাধারানী ভয়ে ভীত হয়ে কাঁপতে শুরু করল। এক হাতে বাঁশিটি নিয়ে কুটিলা অন্য হাতে রায়কিশোরীর হাতটি ধরল। তারপর রাধারানীর শয্যার ওপর পড়ে থাকা বাঁশিটি দেখানোর জন্য সেই গ্রামের সকলকে ডাকল। এইভাবে সে প্রত্যেকের কাছে প্রমাণ করার চেষ্টা করল যে রাধারানী সঙ্গোপনে কৃষ্ণের সাথে সাক্ষাৎ করেন। রাধারানী কিংকর্তব্য বিমূঢ় হয়ে অশ্রুপাত করতে লাগলেন। এই সময় অকস্মাৎ সেখানে পৌর্ণমাসী এলেন। তিনি জানতে চাইলেন সেখানে এত শোরগোল কেন? কুটিলা পুরো ঘটনাটি তাকে সবিস্তারে জানালো, কিভাবে রাধারানী কৃষ্ণের সাথে সাক্ষাৎ করতে আসেন, কিভাবে তা তিনি অন্তর্হিত হয়ে যান। অভ্রান্ত নিদর্শন হিসেবে শয়নকক্ষের শয্যায় পড়ে থাকে তার বাঁশরী। একথা শুনে পৌর্ণমাসী কেবলই খুব হাসতে লাগলেন, আর তাকে এইভাবে হাসতে দেখে কুটিলা ক্রুদ্ধ হল। কুটিলা তাকে জিজ্ঞাসা করল, তুমি এত হাসছ কেন? এটা অত্যন্ত গুরুতর ব্যাপার, এটা গম্ভীরভাবে গুরুত্ব না দিয়ে তুমি কেবল হাসছ? পৌর্ণমাসী বললেন, কুটিলা, তুমি কি শোনোনি যে গত রাত্রে সারা বৃন্দাবনে বংশী বৃষ্টি হয়েছে? সেজন্য তোমাদের গৃহেও কিছু বংশী বর্ষণ হয়ে থাকবে।
তুমি রাধারানীর শয়নকক্ষে বংশী দেখেছ, এর কারণ এই নয় যে সেখানে কৃষ্ণের আগমন ঘটেছিল। এর কারণ সমগ্র বৃন্দাবনে কাল রাতে বংশী বৃষ্টি হয়েছিল। তখন প্রত্যেককে কুটিলার কক্ষ দেখতে গেল। সেখানে তারা তিনটি বংশী দেখতে পেল। তারপর সকলে চলল জটিলার ঘরের দিকে। সেখানে জটিলার বিছানায় তারা ছয়টি বংশী পড়ে থাকতে দেখল। এইভাবে কেউই আর বিশ্বাস করল না যে কৃষ্ণ রাধারানীর শয়নকক্ষে এসেছিলেন। রাধারানী সমস্ত শঙ্কা অপবাদ হতে মুক্ত হলেন। সর্বতোভাবে ভ্রান্ত প্রতিপন্ন হয়ে কুটিলা নিজেকে মূর্খ ভাবতে লাগল।